বাংলাদেশি সিনেমায় শ্রদ্ধা কাপুর। বাংলাদেশে Jaaz Multimedia এবার হিন্দি ছবি নির্মাণ করবে এমনটাই কথা শোনা যাচ্ছিল। এবার সেই কথা অনুযায়ী Jaaz Multimedia টিম তাদের প্রথম হিন্দি সিনেমার নায়িকা ভারতের শ্রদ্ধা কাপুরকে নির্ধারণ করেছে। বাংলাদেশি সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করবেন শ্রদ্ধা। যদিও অনেক আগেই হিন্দি ছবির প্রযোজনার ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশে Jaaz Multimedia. তারা ভেবেছিলেন কাজী হায়াতের হিট ছবি আম্মাজানের হিন্দি রিমেক দিয়ে বলিউডে যাত্রা শুরু করবেন। তবে প্ল্যান পাল্টেছে প্রতিষ্ঠানটি। রিমেক না বানালেও হিন্দি ছবি নির্মাণের সিদ্ধান্ত চূড়ান্ত। তবে সিনেমার নাম ঠিক হয়নি এখনো। গত 16ই মার্চ Jaaz Multimedia র কর্ণধার আব্দুল আজিজ জানান, শ্রদ্ধার সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি রাজি, তবে এখনও তাকে চুক্তিবদ্ধ করিনি। সামনের বছরই শুটিংয়ে যাব, সেভাবেই এগোচ্ছি। পরিচালনা করবেন মুম্বাইয়ের নামী এক পরিচালক, তবে গল্প আমাদের, চিত্রনাট্য তৈরি করেছে Jaaz Multimedia টিম। হিন্দি ছবি নির্মাণের প্রসঙ্গে প্রযোজক বলেন, আমি তো ব্যবসায়ী, সব দিক চিন্তা করেই বলিউডে ঢোকার সিদ্ধান্ত নিয়েছি। হিন্দি ছবিতে লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, শুধু বলিউড কেন, হলিউডেও ছবি করব আমরা। নায়িকা শ্রদ্ধা হলেও তার নায়ক কে হবে তা এখনও চূড়ান্ত হয়নি। যদি বাংলাদেশের সঙ্গে যৌথ প্রযোজনার সিনেমাটি নির্মিত হয় তাহলে বাংলাদেশের কোনো অভিনেতা থাকতে পারে এমনটাই জানা যায়। মিডিয়া জগতের সকল খবরাখবর পেতে এখনই Media Hits BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Media Hits BD র Facebook পেজে লাইক দিয়ে Media Hits BD র সকল আপডেট পেতে পারেন আপনার মুঠোফোনে।